দেখুন সূরাতুল হুমাজা আজকের এই ভিডিওতে আমরা শিখব। সূরাতুল হুমাজাতে আমরা যে ভুলগুলো করি সেই ভুলগুলো আপনাদেরকে বিস্তারিত শিখিয়ে দিব এবং সূরাতুল হুমাজা শিখে আপনি কিভাবে আয়াতের শেষে এই যে তা আসলে বা হা আসলে কিভাবে থামবেন, কুরআন মাজিদের মধ্যে প্রত্যেকটা জায়গায় ঠিক একইভাবে থামতে পারবেন। তো প্রত্যেকটা নিয়ম কিন্তু একই একই সব নিয়ম এক। তাই আমি বলি যে একটা সূরা যদি শিখেন ভালো করে তাহলে প্রত্যেকটা নিয়ম বা প্রত্যেকটা সূরারগুলোও আপনারা এভাবে পড়তে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে খুব সুন্দরভাবে শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল হুমাযাতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম পেশ লুল, ওয়াইলুল লাম জেল্লি, ওয়াইলুল্লি, কাফ লাম পেশ কুল লাম জেল্লি কুল্লি, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতি আছে তাজেতি। তো যদি আপনারা এখানে থামেন, এই যে তাটা, এটাটা কিন্তু হা সাকিন হয়ে যাবে থামলে। তো ওয়াকফের অবস্থায় যদি তা আসে, এটাকে গলতা বলে। তো এই তাটা যখন ওয়াকফের অবস্থায় আসবে আর সেখানে যদি আপনি ওয়াকফ ধরেন তাহলে এই তাটা হা সাকিন ধরে পড়তে হবে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, এরকম। আবার বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। এখানে দেখুন আরেকটা বিষয়, সেটা হচ্ছে তা এর পরে একটা নুন আছে, যেটা যেটাকে আমরা নুনে কুতনি বলি। এটা ছোট একটা নুন। তো আপনারা কুরআন মাজিদে এরকম নিয়মও পাবেন। তো এই নুনটা যদি আপনারা পড়তে চান তাহলে এই আয়াত এবং এই আয়াত দুইটা আয়াত মিল করে পড়তে হবে। দুইটা আয়াত মিল করে পড়লে এই নুনটা গিয়ে এই যে লামটা, এই লামটাকে গিয়ে ধরবে এরকম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন নিল্লাযী, নিল্লাযী, এরকম হবে। নুন লাম যে নীল লাম যে বললে জালিয়া যে নিল্লাযী। আর যদি এখানে থামি আমরা এই আয়াতটা শুধু আলাদা পড়ব, থেমে পড়ব, তাহলে তাটা আমরা হা সেকেন্ড করে ফেলবো। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। তারপর এই নুনের কুতনি বা এই ছোটো নুনটা পড়ার কোনো দরকার নেই, আমরা এই আলিফের উপর জবর দিয়ে লামের সাথে মিলাবো, আল্লাযী বলবো, আল্লাযী। তাহলে এখানে নিয়মটা হচ্ছে যদি আপনি এখানে থামেন তাহলে এই নুনের কুতনি বা এই ছোটো নুনটা পড়ার দরকার নেই, আর মিল করে পড়লেই পড়তে হবে। তো আমি আবার মিল করে পড়ি। ওয়াইলুল লিকুল্লি ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাতিন আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদাহ। তখন নিল্লাযী বলতে হবে, আর থামলে হবে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযাহ। তাটা হাসান করব, আলিফ জবর দিয়ে বলবো আল্লাযী জামা, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ মা, মিম আলিফ জবর মা, এখানে একটা মা দিয়ে এক টান দিবেন। জামা মা লাউ, লাম গিয়ে ওয়াওকে ধরবে, অবশ্যই গুণ্য হবে। জামা মা লাউ ওয়া আদ্দাদাহু। দেখুন অক্ষর অবস্থায় যদি এরকম হা আসে আর হার উপরে উল্টা পেশ বা খাড়া জেরো থাকলে তাহলে সে হাটা সাকিন করে পড়তে হবে। দাল হা জবর দাহ এরকম বলতে হবে। সমস্ত কোরআন মাজিদে এরকম আসলে একই নিয়ম, আপনার হাটাকে সাকিন করে ফেলবেন। আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ, এভাবে আবার বলেন আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ। আর যদি মিল করে পড়েন তাহলে বলবেন আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহু ইয়াহসাবু। তখন হাউলটা পেশ শুরুতে আমরা এক লে পরিমাণ টান দেব মিল করে পড়লে। তো আমরা থামবো, থামলে এই হাটা সাকিন করে ফেলবো। আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদাহ, এরকম। ইয়াহসাবু, ইয়া হাজবর ইয়াহ, এখানে হাট অবশ্যই গলার মাঝখান থেকে চাপ দিয়ে নিয়ে আসবেন। ইয়াহসাবু, ইয়াহসাবু, আন্না, আন, এখানে ওয়াজিব গুণা করবেন। আন্না, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, মালাহু, এই হতে আমরা কত আলিফ টান দিব? তিন আলিফ, তাহলে একসাথে হবে ইয়াহসাবু আন্না, আন, এখানে অবশ্যই গণ্য করবেন, নুনের পাতে আসে তাহলে গণ্য করতে হয়। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, মালাহু আখলাদাহ, আর সাকিন হয়ে যাবে। কুরআন মাজিদের মধ্যে মদের হরফ অর্থাৎ খারা জবর খারাজের উল্টা পেশ আসলে সেখানে এক আলিফ টানতে হয়, কিন্তু উপর চিকন চিহ্ন আসলে তিন আলিফ টানতে হয়। আর আয়াতের শেষে যদি এরকম হার উপরে আসে খারা জবর খারাজের উল্টা পেশ, আর সেখানে থামলে সে হাটা সাকিন করে পড়তে হয়। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ। কাল্লা লায়ুম, এখানে ইয়া নুন পেশ ইউন না বলে ইউম বলতে হবে, কারণ নুন সেকেন্ডের পর বাস সেটা ইকলাব গুন্না, নুনকে পরিবর্তন করে মিম দিয়ে পড়তে হবে। কাল্লা লায়ুনবাযান্না, যান্না এই যে আন্নার মতো এখানে ওয়াজিব গুন্না। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ, ফিল হুতামাহ, হুতামাহ, এখানে হু ত, ত জবর ত, ত মোটা হবে। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ। ওয়ামা, এই মাত আমরা তিন প্রাণ দিব। ওয়ামা আদে কলকল হবে, ওয়ামা আদে রা কামাল, এই মাতে আমরা তিন প্রাণ দিব আর দালটাকে কলকল হবে, কারণ কফ ত বা জিম দাল এই চারটা হচ্ছে কলকল হরফ। অবশ্যই চারটা হরফ যখন সাকিন আসে কলকল করতে হয়। ওয়ামা আদরাকা মাল হুতামাহ, কামাল হুতামাহ, এই যে তাটা আমরা কিন্তু হাসাকিন করে ফেলবো। হুতামাহ, মিম হাজবর মাহ, এরকম। নারুল্লাহিল মুকাদাহ, এই তাটা হাসাকিন করে ফেলবো। এখানে লাম কারা জবর লা না বলে ল বলতে হবে, কারণ এই যে আল্লাহ শব্দ লামের ডানে পেশ আসলে মোটা হয়। নারুল্লাহিল, নারুল্লাহিল মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ। আবার বলেন নারুল্লাহিল মুকাদাহ। তারপরে দেখেন তখন আলিফের জবর জের পেশ কিছু নয়, তো এরকম যদি আপনার কুরআন মাজিদে পাবেন অবশ্যই পাবেন। এরকম পাইলে সেখানে পরহরফ লাম হইলে, শুধু পরহরফের লাম থাকলে আলিফে আপনারা জবর দিয়ে পড়বেন। পরহরফ লাম হলে আলিফের উপর কী হবে, একটা জবর হবে। তাহলে বলবেন আল্লাতি তাতলিউ আলাল আফইদা। আর যদি আপনারা এ আয়াত এবং এ দুটা মিলায় পড়তেন তাহলে এই যে আলিফের উপর জবর দিয়ে পড়ার দরকার ছিল না, আমরা এই তারটাকে লামের সাথে মিলায় পড়তাম এরকম নারুল্লাহিল নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাতলিউ আলাল আফইদাহ। তুল্লাতি পড়তাম, তালাম পেশ তুল্লাম জবল্লা তাই আজতি তুল্লাতি এরকম বলতাম। যদি মিলে পড়লে মিলে পড়লে হবে নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাতলিউ আলাল আফইদাহ এরকম। আর থামলে এই হাটা সাকিন করে করতে হবে, হাসাকিন করতে হবে।
আল্লাহিল মুকাদাহ। তারপর আলিফে জবর দিয়ে বলতে হবে আল্লাতী তাতলিউ আলাল আফইদাহ, এরকম। তারপর ইন্না এখানে বসে গণ্য হবে ইন্নাহা আলাইহিম মুসাদাহ, মিম হামজা পেশ মু ধাক্কা দিবেন, আলাইহিম এখানে মিম সেকেন্ডের পর মিম আসছে, অবশ্যই এখানে গুণ্য করবেন। ইন্নাহা আলাইহিম মুসাদাহ মুসাদাহ মুসাদাহ। আবার বলেন ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ। ফি এক টান হবে, আমাদিম এ দিমকে গুণ্য হবে, ফি আমাদিম মুমাদ্দাদাহ। তা আশা করছি আপনারা বুঝতেই পারছেন। আয়াতের শেষে যদি তা আসে গোলতা বা হার উপরে খারা জবর খারা উল্টা পেশ আসে, ওয়াকফ ধরলে এটা কী হয়ে যাবে, হা সেকিন ধরে পড়তে হবে। তা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।